তোমরা সবাই কি জানো আগরতলা বাদেও আমাদের জিরানিয়া আর রানীবাজারের মধ্যে এত সুন্দর সুন্দর পূজা হয়, একদম আগরতলার পূজার টক্কর দেওয়ার মতো। তো আমরা কই কই গেছি, কত কত সুন্দর সুন্দর পূজাতে গেলাম, কত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখলাম যেখানে এত ভিড় আছিল। আর আজকে কি কি এতটা খাইলাম, লালটা খাইলাম না কালাটা খাইলাম, এটা জানতে গেলে পুরোটা ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হবে। পুরোটা ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাবে, একদম সেরা ভ্লগ, স্কিপ করবা না।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। হর হর মহাদেব সবাই। সকালবেলা হয়ে গেছে গা, সকালবেলা হইছে পরে লগে লগে আমি ভাবতেছিলাম যে আজকে তো বিজয় দশমী, আজকে কিতা খাওয়ান যায়, কিতা কিতা করন যায়, ঠিক আছে। তো এখানে প্রথম বেলা ঘুম থেকে উঠে সেরে ওই স্নান টান করে সেরে দিদনের নমস্কার করলাম, দিদনের আশীর্বাদ নিলাম, কারণ দশমীর দিন সবারই নমস্কার করতে লাগে, ঠিক আছে। তো এখানে মারও আশীর্বাদ নিলাম, তো মা এখানে আমার চুমু টুমু দিতে আসলো। তো যারা যারা আমার বড়রা আছে সবাই আমার প্রণাম জানাই, আর যারা ছোটরা আছে তারা আমার ভালোবাসা নিবা। তো এখানে আই পড়ছে মেইন পার্ট, এটা হচ্ছে খাওয়ার পার্টটা। এটার মধ্যে ভাই ইলিশ মাছ আসিল, পাঠার মাংস আসলো, তারপরে আরো অনেক মাংস টাংস আসিল। তো লালটা খাইছো না কালাটা খাইছো সবাই একদম কমেন্টে কিন্তু জানাবা, ঠিক আছে। লালটা হইছে মুরগি আর কালাটা হইছে পাঠা, ঠিক আছে। কেটা কোনটা খাইছো নিশ্চয়ই জানাইবা। তো তারপরে এখানে খাইটা এসে তারপর জিমি অনেক বেশি এক্সাইটেড আসলো, তো জিমিরে নিয়ে সেটা একটু ঘুরতে গেছিলাম, কারণ রাতেবেলা আবার একটু ঘুরতে যাবো আজকে, লাস্ট দিন একটু ঘুরুম ভালোভাবে। তো এখানে ঘুরনের লিগা জিমির আগে ঘুরাইছি। তারপরে মা কইতাসলো যে একটু বিজয় দশমীর এরা ওইখানে যে মহিলারা লাগায় না, মারে বিদায় জানায় যে সিঁদুর টিঁদুর লাগায় সেটা, তো এখানে এটা করতে যাইবো। তো আমার কাছে আমিও যাইতাম, তো আমি গেলাম। এটা ছিল আমার পাড়ার সবসময়, যেখানে আমি সবসময় পূজা করি, আমার একদম পাড়ার পূজা এটা কইতে গেলে, এখানে সবসময় ইয়ে করি। তো এটা শেষ করে সেটা আইসি, আইসে সন্ধ্যা হয়েছে ছয়টা বাজে, ছয়টা বাজে পরে দেখি এখানে মা পাপা দিদন তিনজন আমার ব্লগই দেখতেছে ভাই। এটার ভিতরে অ্যাড আইতেছিল, কিন্তু এটা আমার ওই ভিডিও চলতেছিল, এখানে মাও ভিডিও দেখতেছিল এর আগের দিনের ভিডিওটা। মা পাপা মানে সবাই একদম একদম টোটালি আমার এখন পর্যন্ত যত ফ্রেন্ডরা আছে সবাই একদম সেম ভাবে ছয়টার সময় টাইম নিয়ে এসে বয়ে যাবে। তোমরা যারা যারা আসো তোমরা সবাই ছয়টার সময় একদম ডিকটো বয়ে যাও গা। আর এখানে মা দীক্ষা সেটা মজা পায়, সেটা একদম একদম কমেন্ট করতেছিল যে খুব ভালো হয়েছে, ঠিক আছে। তো আগের ব্লগটা কিরকম হয়েছে নিশ্চয়ই জানাবা সবাই। তো এটা করে সেটা আমরা বাইরে গেছিলাম গা তিন বন্ধু মিল্লা সেরা। তখন আমি একলাই বেরিয়েছি, তখন আমি যাই সেরা আমার দুই ছেলেরে নিমু, কারণ তারা আমার বন্ধু না, তারা আমার ফুলার মতো, ঠিক আছে। তো আমার ফুলার রেলওয়ে সেরা একটু বাইরেছিলাম, বাইরে সেরা এটা আসলো বিবেকানন্দ ক্লাব জিরানিয়ার মধ্যে, যেটা খুবই প্রত্যেকবার খুবই সুন্দর প্যান্ডেল বানায় আর মূর্তিও খুব সুন্দর বানায়। তো এখানে তারা অনেক প্রাইস টাইজও পাইছে এটা নিয়ে সেরা। তো গেলাম গা দেরি না করে সেটার ভিতরে গেছে, তোমরা দেখতে পারতেছো কত সুন্দর একটা ইন্টেরিয়ার বানাইছে জিরানিয়ার মধ্যে। তো এটা আমার দেখা অন পর্যন্ত বেস্ট মানে মূর্তি লাগলো। তারপরে আমার ছেলের দুজনের দুজন আমার যে দুইটা ছেলে আছে যে তার দুজনের ক্ষুধা লাগছে, তো মানে বাপ হিসাবে তো কিছু একটা খাওয়াই দেবো, ঠিক আছে না। তো আমার বাড়ো ফুলারে আর আমার কালো ফুলারে, তো তারা কইতাছিল তারা আজকে চপ খাইবো, ঠিক আছে। চপ খাওয়ানোর নাম শুনে সেটা কিতা যে একটা খুশি হয়েছে। তারা ক্যামেরার সামনে কিন্তু এরকম দেখায় যে মানে খুবই বিরক্ত এই সে, কিন্তু আসলে কিন্তু এরকম না, ঠিক আছে। তো যে সময় কিছু চপ খাওয়ামু কিতা আমার ফুলাটা দেখছো নি, বড় ফুলা এটা, ঠিক আছে। বড় ফুলাটা কিতা একদম খুশি হয়েছে, আর ছোট ফুলা তো থাকেই না আমার সামনে, কালুয়া ফুলাটা। তেন হাতটা ধুয়ে লাইছে, হাতটা ধুয়ে সেটা এখানে চপ আছিল, তারা বলে শুধু চপই খাইবো। তো এখানে চপ টপ খাইলাম আমরা তিনজন মিললে সেরা। তো খাইটা এসে তারপর এটা আসলো রেলওয়ে স্টেশনের পূজা। তো রেলওয়ে স্টেশনের মধ্যে পূজাটার ভিতরে দেখলাম, আর এটা লাস্টে দেখামু এটার ভিতরে মানব মূর্তিটা কি হয়েছে। তো রেলওয়ে স্টেশন থেকে একদম এনআইটি হয়ে এসে আমরা আয়ে পড়ছি রানীবাজার, কারণ যদি আমি ওই রাস্তা দিয়ে আইতাম তাহলে রাস্তাটা ভালো আসছিল না, ঠিক আছে। তো এখানে আমি আমার দুনু ফুলারে নিয়ে সেরা বাইরে গেছি গা, আমরা তিনজন মিলে সেরা আরামসে যাইতেছিলাম। আর একটু সামনে যাই সেরে দেখি খুব সুন্দরী একটা ডেকোরেশন এখানে আসলো। আর এখানে যে ইয়েটা আসলো, ক্লাবটা আসলো, এটার নামটা অ্যাকচুয়ালি জানি না, যদি জানি না থাকো আমার নিশ্চয়ই জানাইবা। যেটার মধ্যে মূর্তিটা খুবই সুন্দর বানাইছে। আর এখানে অসুরের দেখা সেরা আমার আরো বাকি যে ফ্রেন্ডস তারা আছে তার কথা মনে পড়ে গেছে গা, কারণ অসুরের মধ্যে আর আমার বন্ধুরার মধ্যে ভাই কোনো তফাৎ না ভাই, সবাই সেম, দুজন সেম ভাই, দুজন সেম, ঠিক আছে। তারপরে এখানে গেলাম গা একটা রানীবাজারের মধ্যেই একটা ক্লাব আসলো, খুবই সুন্দর আছিল। এটা ডেকোরেশনটা এত সুন্দর বানাইছে, মানে গ্রামের বাড়ির মতো একটা সিনারিও তুলে ধরছে, যেটা খুবই সুন্দর আছিল। কেটা কেটা গেছো ওই জায়গার মধ্যে নিশ্চয়ই আমরা জানাইবা। রানীবাজারের ওয়ান অফ the best লাগছে এটা আমার, ঠিক আছে। এখানে একদম প্রপার গ্রাম, একদম তোমরা যদি যাও তোমরা তাহলে তখন তোমরা বুঝতে পারবা। এখন তো অবভিয়াসলি শেষ হয়ে গেছে, ঠিক আছে না, বাট স্টিল মানে এতটা সুন্দর আছিল, প্রত্যেকটা জায়গাতে ছোট ছোট হাট করে না আছিল, ঠিক আছে, মানে মূর্তিও খুব সুন্দর আছিল। তো এখান থেকে শেষ করে সেটা আমি আরেকটা জায়গাতে গেছিলাম রানীবাজারের, এই দুইটা ক্লাবের, সরি আমি নামটা মনে আসলো না। তো এখানে এখানেও গেছি, এখানেও ভিতরে একটা গ্রামের মতনই আছিল, বাট ওইটা আলাদা ছিল, এটা আলাদা ছিল। খুবই সুন্দর ডেকোরেশন আসলো, খুবই সুন্দর। ভিতরে গেছি পরে যে সময় ভিতরে ইন্টেরিয়রটা দেখলাম, এটা দেখলাম যে খুবই বেশি ইউনিক, মানে অনেকটা সুন্দর আছিল, অনেক সুন্দর আসলো। আর মূর্তিটাও খুব ইউনিক আসলো, খুব সুন্দর আসলো, একদম সেরা আসলো। আর তারপরে গেছিলাম রানীবাজারের দুইটা মেইন পূজা বড় বড় যে ক্লাবটা আছে, এটা আসলো রয়্যাল ক্লাব। রয়্যাল ক্লাবের মধ্যে প্রচন্ড ভিড়, এই জায়গার মধ্যে সবাই গেছে, এখানের মধ্যে গঙ্গা আরতি হইতাছিল। আর আস্তে আস্তে করে সে যে সময় ভিতরে ঢুকতেছিলাম এত সুন্দর লাগতেছিল, মানে এতটা ভিড় আছিল, এত পরিমাণে ভিড় আছিল এই জায়গার মধ্যে ভাই, কিছু কোয়েশার লাভ নাই। কিন্তু যতক্ষণ দাঁড়াইছি এটা পুরো ওয়ার্থ ইট আসলো। গঙ্গা আরতি যে করাইতেছিল, মানে এটা দেখা সেটা তোমরা লিটারেলি তোমরা যদি যারা যারা গেছো, আমি কইতে পারি না কেটা কেটা গেছো, তুমি আমরা নিশ্চয়ই জানাইবা কমেন্টে। যারা যারা গেছো ওখান পর্যন্ত সবার মুখে এটাই শুনছি যে ওয়ান অফ the best, মানে একদম বেস্টের বেস্ট আছিল, কারণ এত সুন্দর ডেকোরেশন আছিল আর এত মানে সুন্দরভাবে এত ভক্তি দিয়ে সেরা মানে এটার মধ্যে আরতি করাইতেছিল। তো এরকম লাগতেছিলই না যে এটা আমরা মানে এখানে কোনো আরতি হইতাছে, এরকম আসলেই লাগতেছিল যে একদম গঙ্গার কিনারে আরতি হইতাছিল। মানে এতটা ডিভোটেশনাল যে একটা জায়গা আছিল, এতটা সুন্দর আছিল, এটা দেখা সেটা না আমি আসলে খুব মানে একদম স্তব্ধ হয়ে গেছিলাম গা। তারপরে এটা তোমরা একটু শুনো গান টানের লগে কেমনে বাজে।
बोली बात और बहता पानी, न कर मैली तू गंगा, तन रोए मन तो गंदा।
রাস্তা না, রাস্তা না, ভিতরে গিয়া।
मन पावन हो गंगा में डूबे नहाए,
এতক্ষণ যে ওয়েট করতেছিলাম, মানে লাইনে দাঁড়া রইছিলাম, এটা পুরাটাই ওয়ার্থ it আসলো। মানে এতটা সুন্দর আসছিল দেখতে, মানে কি কমু, মানে এতটা সুন্দর লাগতেছিল। আমার তো এরকম লাগতেছিল যে আমি এখান থেকে না যাইতাম, মানে যতক্ষণই থাকি এতক্ষণ শুধু এটাই দেখি, কারণ এত পারফেক্টভাবে আসলো। শুধু একটা না, এরকম দুই তিনটা এরকম ভাবে মানে আরতি করতে আসলো, আর একদম গানের লগে ম্যাচ করে সেরা। আর এই জায়গার মূর্তিটা এটা আসছিল যেটা খুবই সুন্দর আসলো, মানে দেখতেও এতটা সুন্দর আসছিল, মানে অনেকটা ইউনিক আসছিল, দেখতে খুবই সুন্দর আসলো। আবার বাইরে এসে পরে আবার দেখতেছি তারা এরকমভাবে কনস্ট্যান্ট আরতি করতে আসলো। ভাই মানে এটা আছে না, আমার বেস্ট পূজা লাগছে এখন পর্যন্ত। আগরতলার থেকেও কইতে গেলে এটাই আমার কাছে সবচেয়ে থেকে বেস্ট লাগছে, মানে উইথ ডেকোরেশন, মানে যে থিমটা রাখছে না গঙ্গা আরতি, মানে আমরা ডিভোটেশনাল যারা আছে, যারা ওইখানে যাইতে পারি না, যারা আমরা এই পূজার মাধ্যমে আমরা এটা দেখতে পারতেছি, এটা কিন্তু খুবই একটা সুন্দর আছিল, ঠিক আছে। তো এখান থেকে বাইরে গেছি গা, রয়্যাল ক্লাবের অপোজিটেই আরেকটা ক্লাব আসলো, ওই ক্লাবের লিগা। ভাই এই জায়গার মধ্যে যে আমি ঢুকছি, ঢুকা সেরা অ্যাটলিস্ট মনে হয় সাড়ে তিন ঘন্টা হইব লাইনে দাঁড়াইছি ভাই, সাড়ে তিন ঘন্টা বা চার ঘন্টার মতো লাইনে দাঁড়াই সেরা একটা শো দেখছিলাম, এত সুন্দর তারা নাচতেছিল, মানে এটাও ওয়ার্থ it আসলো, মানে কইতে গেলে এটাও ওয়ার্থ it আসলো, কিন্তু টাইমটা অনেক বেশি কনজিউমিং আসলো, সাড়ে তিন ঘন্টার মতো লিটারেলি লেজিট আমরা দাঁড়িয়ে রয়েছিলাম। আর এটার ভিতরে এই যে এটা মূর্তিটা আসলো খুবই সুন্দর আসলো। আর এখন দেখো তারা কেমনে নাচবো, কিতা কিতা করবো, আর এটা কিন্তু খুবই বেশি সেরা আসলো। এটা তোমরা দেখো কেমন আসলো কি আসলো।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে একবার নাচো মা।
একবার নাচো মা, একবার নাচো, নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার
নাচো মা, একবার নাচো মা।
খুলে ফেলে মুন্ডমালা, পরবে কি মা বনমালা।
খুলে ফেলে মুন্ডমালা, পরবে কি মা বনমালা।
কষি ছেড়ে ধরো দেখি মুরলী
এত সুন্দর একটা ডান্স দেখা সেরা এতক্ষণ যে ওয়েট করছিলাম এটা পুরাটাই ওয়ার্থ ইট আসলো। এটা দেখা সেরা তারপরে গেছিলাম ঘোড়ামরা যে ব্রিজটা আসছিল এটার সঙ্গে একটা ডেকোরেশন আসলো, এখানে একটা পূজা হইতেছিল, খুবই সুন্দর আসলো, এটাও খুব সুন্দর আসলো। তো ভিতরে ঢুকছি, ভিতরে ঢুকে সেরা দেখি যে এটার প্যান্ডেলটাও খুব সুন্দর আসলো, ভিতরে ইন্টেরিয়ারও একটা ঝর্ণার মতো আসলো, দেখতে খুবই সুন্দর লাগতেছিল। এই জায়গার মধ্যে আমার দুই তিনজন সাবস্ক্রাইবার লোক দেখা হয়েছিল, তারা লোক কথাবার্তা কইলাম, খুব বেশি মজা পাইছি তারা লোক দেখা সেরা জেনে দেখে আমার লোক কথাবার্তা কয়, ঠিক আছে। এখান দেখে সেরা তারপর গেলাম জিরানিয়ার এই পূজাটা দেখতে। দেখো একটু জিরানিয়ার পূজাটা কেমন হয়েছে, মূর্তিটা কেমন হইলো আর মানব মূর্তিটা কেমন হয়েছে।
তোকে বধিতে আমি রণচণ্ডী, আমি তোকে সংহার করব। আমাকে সংহার?
তো এটাই আসলো আমার দুর্গাপূজার ভ্লগ। I hope তোমরা অনেক বেশি মজা হয়েছে, কারণ এটা অনেক স্পেশাল আসলো, অনেক সেরা মজা হয়েছে ভাই। লিটারেলি মানে দুর্গাপূজাটাও শেষ হয়েছে, এটা লেগে তো অনেকটা মনটা খারাপ, বাট কিছু না, নেক্সট বছর আবার আইবো, এটা আবার তিনশো পঁয়ষট্টি দিন ওয়েট করো, এটার একটা আলাদা মজা আছে। তো তোমরা যেরকম ভাবে আমার সাপোর্ট করতেছো এরকম ভাবে সাপোর্ট করতে থাকো, আরও সাপোর্ট করো অনেক বেশি। তোমরা লোকে আবার দেখা হতেছে কালকে ছয়টার সময়। Tata, bye bye, good night, sayonara. এরকম ভাবে যেরকম সাপোর্ট করতেছো করতে থাকো। I love you all. তো কালকে আবার দেখা হচ্ছে ছয়টার সময়। Tata, bye bye, good.